আগের ব্লগে তোমাদের কিন্তু দেখালাম যে আমরা এখন গোশালায় যাচ্ছি। তো দেখো এই ভিডিওতে তোমাদের এই গোশালার গোটা কতগুলো গোমাতা আছে বা কি অনেকগুলোই আছে, তো সেগুলোই দেখাবো। আর দেখো আমরা চলেও এসেছি। তো গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছে, আর আমিও অনেক ভালো আছি। তো এখন দেখো ওপরে সব গোমাতাগুলোদের রেখেছে, তো সেগুলোই আমরা দেখতে যাচ্ছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, এই ব্লগটা কিন্তু একদম ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে, স্কিপ না করে। খুব ইন্টারেস্টিং হতে চলেছে ব্লগটি, তো তোমরা দেখতে থাকো। তো দেখো আমরা প্রথমে চলে এসেছি, আর এসে নিয়ে এখানে এতটা ভিড়, এত ভিড় যে কি বলবো, শুধু তোমরাই দেখো কতটা ভিড়। আর দেখো প্রথমে এসে নিয়ে এত বড় একটা গোমাতাকে আমরা দেখে নিয়েছি। আর এই মানে কি বলবো, এটাই হচ্ছে প্রথমেই রেখেছে যাতে এক্সাম্পল দেওয়ার জন্য যে এর থেকেও বড় বড় আছে। তো এটা দেখে আমরা যেহেতু এখানে দেখি না, আর আমাদের বাড়িতে তো এগুলো পালে না গরু, তো এগুলোকে আমরা ওখানে দেখে নিয়েই না আমি পুরো অবাক হয়ে গেছি, হ্যাঁ এত বড় গরু থাকে মানে কি সেটাই। তো দেখো এখানে ওইদিকে যে লাইনগুলো দেওয়া আছে, ওই যে এইদিকে দেখতে পাচ্ছ ওই সাইডে সব শুধু গোমাতা আর গোমাতা, মানে অনেক। আর শুধু বড় বড় ওখানে গরুগুলো দেখতে পাচ্ছ, মানে আমরাও তাই দেখিয়েছি আর আমরাও তাই দেখেছি, কিন্তু ছোট ছোট যে বাছুরগুলো আছে সেগুলো কিন্তু আমরা দেখতে পারিনি। আর দেখো যেহেতু হোলির দিন ছিল, অনেকেই আবির দিয়েছে গোমাতাদের, দেখতেই পাচ্ছ। দেখো দুটো গরুর মাথায় আবির আছে। আর দেখো বিশাল বড় বড়। আর এখানে আর একটু ভেতর সাইডে একটা দেখতেই পাচ্ছ হলো বা কিছু একটা ওদের খাওয়ারই আর কি, মানে গোল গোল করে রেখে দিয়েছে, এগুলো কিনতে পাওয়া যায়, 5টা 100 টাকা। তো সেগুলো আমরাও কিনেছি, আমরাও দিয়েছি, আমি দেইনি, মানে ওরা সবাই দিয়েছে, তোমাদের তো দেখালামই। আমি এতটাই ভয় লাগছিল আমার, ওই যে জিভ দিয়ে যে চেটে দেয় ওটাই আমার ভীষণ ভয় লাগছিল। তো তোমরা কিন্তু একটু আগেই দেখতে পেলে যে দুটো ফরেনার, ওরা কিন্তু দেখেছো এক থাল ভর্তি গরুর জন্য নিয়ে এসেছে খাবার, খাওয়াচ্ছে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছিলাম। আর এখানে দেখো সবাই মিলে গরুকে আদর করছিল আর কি। এই দেখো এখানেও কিন্তু আবির দিয়েছে। আসলে আমার গরু দেখে না ভীষণ ভয় লাগে, তাই আমি দেখো কত দূর দূর থেকে জুম করে করে আমি ভিডিও তুলছিলাম আর কি, ক্লিপ নিচ্ছিলাম যে কোন সময় চলে আসবে আর শিং দিয়ে দিবে একটা গুঁতো, তাহলেই শেষ আমি। আর এখানে দেখো কত বিশাল একটা গরু যে কি বলবো। আর এখানে এই গরুরই কিন্তু দুধ দিয়ে আর কি দই পনির এগুলো সব বানায়, অনেকেই কিন্তু এখানে নিয়ে যায়। তো আমরা সবাই খাচ্ছিলাম আর আমরাও কিন্তু সেটা খাচ্ছিলাম। আর দইটা না একটু ঝাঁঝ ঝাঁঝ লাগছিলো।
তো ভালোই লাগছিলো, টেস্টি খাঁটি গরুর দুধের ওখানকারই দই, তো ভালো তো লাগবেই। আর এখানে দেখো সবাই এই গোশালার রাস্তাটা মানে এতটা সুন্দর কি বলবো, আমার দারুণ লেগেছে এই রাস্তাটা দিয়ে হাঁটতে। আর দেখো এখানে সবাই হোলি খেলছিল, তো আমরাও এক প্যাকেট কিনে নিয়ে এসে হোলি খেলছিলাম, মানে আর কি আবির লাগাচ্ছিলাম। আর দেখো এত তো যেহেতু আমরা ঘুরতে আসছি, আর এটা তো বাড়ি না, বাড়ি হলে একটু অন্যভাবে দেওয়া যায়, এর জন্য আর কি বলছিল সবাই যে না দু আঙুল দিয়ে দিয়ে দে, যাতে পরে ধুলে পরে চলে যায়, কারণ আমরা আরও ঘুরতে যাব, মানে এরপর আমরা খেতে যাব, তো এর জন্য লোকজন কি ভাববে যে এত হোলি টোলি নিয়ে চলে আসছে খাওয়ার জন্য, তাই আর কি বলছিলাম যাতে দিলে পরে যেন তো উঠে যায় সেভাবে দিতে। আমিও কিন্তু আবির মেখেছিলাম, মানে দিয়েছিল, কিন্তু আমারটা কিন্তু ক্লিপ নেওয়া হয়নি। তো দেখো আমি আমার বান্ধবীকে দিয়ে দিচ্ছিলাম, তো আর কি সেটাই আমিও তুলে নিচ্ছিলাম। আর আমাকে যে দিয়েছে আবির সেটা কিন্তু আমি নেইনি, আর নিতেও ভুলেও গিয়েছিলাম এর জন্য আর কি। কোনো জায়গায় ঘুরতে গেলে মানে গরমটা একটু বেশিই লাগে আমাদের বাড়ির থেকে আর কি। তো তাই দেখো একটা সুপার শপে এসেছিলাম, ওখানে আছে, তো সেই সুপার শপ থেকে আমরা টিস্যু পেপার নিয়েছিলাম, মানে এতটা ঘেমে যাচ্ছিলাম যে কি বলবো। তারপর দেখো এখানে মানে লাইন কতটা শুধু খাওয়ার জন্য, কতটা শুধু লাইন দিয়ে আমাদেরকে আসতে হয়েছিল, 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে লাইনে, তারপর অবশেষে ঢুকছি এখন খেতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, নেক্সট পার্টে রাত্রেবেলা যে আমরা মায়াপুর ঘুরেছি, কী কী কেনাকাটা করেছি সেগুলো দেখাবো। টাটা।